আসসালামু আলাইকুম আপুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি তোমাদের জন্য একটি খুবই মজাদার ইউনিক একটি রেসিপি নিয়ে, আর এটি হচ্ছে থানকুনি থানকুনি পাতার বড়া। তোমরা যারা কখনো খাওনি আর যারা জানো না যে এটা আসলে কত মজার, আর সবথেকে বড় কথা হচ্ছে এই পাতার বড়াটা যে এত কার্যকারী, মানে এত উপকার যা না বললে আসলে বোঝার উপায় নেই, আর না খেলে এর উপকারিতাটা কখনো বোঝাই যাবে না। যে আমি খেয়েছি অতএব আমি জানি এটার উপকারিতা যে কত পরিমাণে কাজ করে। এটা গ্যাস্ট্রিকের, বিশেষ করে গ্যাস্ট্রিকের সমস্যা, পেটের সমস্যার জন্য জাদুর মতো কাজ করে এই পাতাটা। তো যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের প্রবলেম তারা কিন্তু এই পাতার বড়া হোক, ভর্তা হোক, যেভাবে হোক খেয়ে দেখবেন আপনার ম্যাজিকের মতো কাজ করবে। ওষুধে যেটা না হয় সেটা এই পাতার সাহায্যে আমি মনে করি যে হয়ে যায়। তো এই যে আমি পাতাগুলো একদম কুচি করে কেটে সেখানে পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিছি, কাঁচামরিচও পেস্ট করা আছে, সাথে হলুদ আর লবণ দিয়ে দিছি। এখন এটাকে খুব ভালো করে মাখাতে হবে, মাখাতে মাখাতে একদম সফট নরম করতে হবে। আর অবশেষে দেওয়া হলো ডাল, মসুরির ডাল বাটাটা। অবশ্যই ডাল বাটা দিবেন, তাহলে একটু মুচমুচে হবে। তো যেটা আর এখানে দিয়ে দিছি হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া এভাবে করে অনেকক্ষণ এটাকে মাখাতে হবে, একদম আঠা আঠা হওয়া পর্যন্ত এটাকে মাখতে হবে। তো যেটা বলছিলাম, তো আমার প্রেগনেন্সির সময় হচ্ছে আমার এত পরিমাণে গ্যাস হয়েছিল, এই পাতা খেয়ে একমাত্র আমি হচ্ছে উপকার পাইছিলাম। তো এই জন্য কথাটা বললাম আর কি। অবশ্যই আপনারা খেয়ে দেখবেন যাদের অতিরিক্ত গ্যাস প্রবলেম আছে। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত আর কি অপেক্ষা করে তারপর বড়াগুলো আমি এভাবে করে একটা একটা করে দিয়ে দিছি। তো এক পিঠ যখন একটু লাল লাল হয়ে গেছে তারপর উল্টাই নেবেন। তো আমি এই জন্যই এটা ওষুধের কথা বারবার বলতেছিলাম যে ওষুধের থেকেও ভালো কাজ করে, কারণ আমি এটা নিজে খাইছি, উপকার পাইছি। আর এটা আমি ঘন মানে কিছুদিন কয়েকদিন পর পরই খাই। তো আপনারা যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন কতটা উপকারী একটা জিনিস আর কি। তো আমি সবগুলো বড়া এভাবে উল্টাই নিছি। তো এপিট ওপিট করে একটু ব্রাউন কালার করে, যদি কেউ চান তাহলে হচ্ছে একটু বেশি কালারটা করে নেবেন, আর যদি কেউ হালকা ভাজাটা পছন্দ করেন সেটাও করে নেবেন। আমি একটু হালকা ভাজাই ভেজে নিলাম। সর্বপ্রথম আমি আমার ভাইয়াকে খাইতে দিব, দেখি ভাইয়ার রিয়াকশনটা কেমন। ভাইয়া এটা এত পছন্দ করে,
সেই স্বাদ।
মানে ভাইয়া তো খায়া বলতাছে সেই স্বাদ, সে তো একদমই মানে খুব মজা করে খাইছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।